আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন না আমার একটা মেয়ের খুব শখ ছিল। ভাবতাম যখন আমার মেয়ে হবে তখন তার জন্য একটা আলাদা ঘর বানাবো। আসলে এই ছোটোবেলায় একটা আলাদা ঘরের আমারও খুব শখ ছিল যে আমার একটা আলাদা ঘর হবে, সেই ঘরের মধ্যে বিছানার মধ্যে অনেক পুতুল থাকবে আর ঘরটা খুব সুন্দর করে সাজানো থাকবে। সেই শখটা ভেবেছিলাম মেয়ে যখন হবে তখন পূরণ করব। কিন্তু মেয়ে তো আর হলো না। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আজ প্রায় কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে কি হয়েছে, অর্কর স্কুলটা যেহেতু সামার ভ্যাকেশনের ছুটিটা কেটে গেছে, মানে হয়ে গেছে শেষ, ওকে তো স্কুল পাঠাতেই হবে। আর অর্কর ঝড় হোক বৃষ্টি হোক, এমনকি শরীর খারাপও থাকুক না কেন, অর্ক কিন্তু স্কুল অ্যাবসেন্ট একদম করতে চায় না। কোনো কারণে যদি কোনোদিন অ্যাবসেন্ট হয়ে যায়, মানে হয়তো শরীর খারাপ বা হয়তো অন্য কিছু কারণে, তাহলে পুরো দিনটা জানো তো ওলে ঝুড়ি করে মুখটা ঘুরে বেড়াবে আর ফুচফুচ করে কাঁদবে। মানে এই জিনিসটা দেখে আমার কি পরিমাণ হাসি পায় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ এক ছিলাম আমি ছোটোবেলায় স্কুল না যাওয়ার বায়না খুঁজতাম,
আর আমার ছেলে স্কুল যাওয়ার জন্য বায়না করে।
না কই খাই না, ঠান্ডা আসলে।
প্রীতম না সকালবেলায় অর্ককে রেডি করে স্কুলে দিয়ে চলে এসছে। আর বিশ্বাস করবে না, আমাদের ঘরের অবস্থাটা খুব খারাপ। কারণ হচ্ছে এত বৃষ্টি হচ্ছে, জামা কাপড় এদিক ওদিক করে মিলতে হচ্ছে। আর দেখবে বৃষ্টি হলে একটু ওয়েদারটা, ঘরের ওয়েদারটা একটু স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে যায়। যাই হোক, আমার না এখন মাঝে মাঝে ভাবি যে শিলিগুড়িতে কীভাবে বৃষ্টির সময়টা পার করেছিলাম। এখন তো ভালো ঘরে রয়েছি, তখন তো এত ভালো ঘর ছিল না, তবু মানে কীভাবে পার করেছিলাম। মাঝে মাঝে এটাও ভাবি যে আমি, প্রীতম, অর্ক তিনজনেই হয়তো পরিস্থিতিটাকে যেরকম যেরকম পরিস্থিতি আসে সেরকম পরিস্থিতিতে নিজেদেরকে অ্যাডজাস্ট করতে পারি তিনজনেই। ভবিষ্যতের কথা তো আমরা কেউ জানতে পারি না আগের থেকে, তবে ভবিষ্যতেও যদি কোনোদিনও এরকম একটা ভালো ঘর ছেড়ে গিয়ে আবার আগের মতো খারাপ পরিস্থিতিতে পড়তে হয়, তখনও আমরা খুব হাসি মুখে জিনিসটাকে অ্যাডজাস্ট করে নিতে পারব। দেখো, দুটো অনলাইন থেকে এরকম পাশ বালিশের কভার নিয়েছিলাম। আসলে পাশ বালিশের কভার জানো তো সাধারণত একদিকটা বন্ধ থাকে আর দুদিক একদিকটা খোলা থাকে। এই বালিশের কভারগুলো বেশ সুন্দর জানো, মানে আমি এরকম এক্সপেক্ট করিনি। প্রথমে দেখছি মা দুটো দিকই তো খোলা, এ তাহলে এবার কী হবে, তারপরে বুঝতে পারলাম না না দুটো দিক খুব ভালো, মানে এই মানে সিস্টেমটা ভীষণ ভালো। আমি ভবিষ্যতে যদি কোনোদিন ছিট কিনে করি তো এইভাবেই করব। দেখো এইভাবে দুটো মানে দেওয়া আছে দড়ি, তো ওই দুটোকে বেঁধে নিতে হবে দু সাইডেই, দুদিকটাই খোলা। এই যে দেখো দুদিকটাই খোলা। আজকে জানো তো সকাল থেকে ভেবে রেখেছিলাম যে অর্কর রুমটা আজকে সুন্দর করে সাজিয়ে দেবো। অর্ক অনেক দিন ধরে বলছে, মা তোমরা তোমাদের ঘরগুলো সুন্দর করে সাজাচ্ছ, আসলে ওর একটা আলাদা রুম লাগবে, মানে শোয়ার জন্য একদমই না, পড়ার জন্য, খেলার জন্য।
যেহেতু রয়েছে আমাদের ঘরে, মানে এই ঘরটাতে টোটাল তিনটে ঘর রয়েছে, তো সেই জন্য ও বলেছে মা একটা ঘর আমার জন্য প্লিজ বানিয়ে দাও। আর তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আমি ভেবেছিলাম আমার একটা সুন্দর ফুটফুটে মেয়ে হবে আর আমি তার জন্য একটা আলাদা ঘর বানাবো। ছোটোর থেকে আমার যেহেতু একটা আলাদা ঘরের শখ ছিল। আসলে আমরা মারা একটা জিনিস কি জানো তো, যেগুলো আমাদের স্বপ্ন জীবনে পূরণ হয়নি সেগুলো আমরা সন্তান চাই যে না তাদের স্বপ্নগুলো পূরণ হোক। একদমই আমি এটা চাই না যে আমার স্বপ্নগুলো আমার ছেলে পূরণ করুক, অবশ্য আমি এটা চাই যে ওর স্বপ্নগুলো পূরণ হোক, তবে আমার সামর্থ্য অনুযায়ী। তো যাই হোক, আমি বলেছিলাম যে অবশ্যই আমি তোকে নিজের একটা রুম বানিয়ে দেব। আর হ্যাঁ, সত্যি কথা বলতে আমি একটু আফসোস করি না যে আমার মেয়ে হয়নি কেন, ছেলে কেন হলো। তো অনেকেই দেখবে ছেলে হলে আফসোস করে বা মেয়ে হলে, আমার কোনোদিন আফসোস হয়নি এটার ব্যাপারে। আমি কথাটা বললাম কারণ আমার নিজের চোখে দেখা অনেক মানুষকেই দেখেছি যে মা হওয়ার পর তারা আফসোস করে কেন আমার মেয়ে হলো না, ছেলে কেন হলো। আবার অনেকে এটার জন্য আফসোস করে কেন আমার মেয়ে হলো, ছেলে কেন হলো না। তো আমার কাছে সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমি মা হতে পেরেছি, বিশেষ করো। কারণ এখন অনেক পৃথিবীতে এমন অনেক মা মেয়েরা আছে যারা মা হতে মা ডাকটা শুনতে পারে না। তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি মা হতে পেরেছি, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, আমি সুস্থ সন্তান জন্ম দিয়েছি, সে সুস্থ আছে আর এইরকমই সুস্থ থাক, সারা জীবনটাই চাই নিজের জীবন দিয়ে যেন ওটাকে সুস্থ রাখতে পারি সন্তানকে। তো এই যে দেখো ওর কুশন কভারগুলো আমি পরিয়ে দিচ্ছি। ওকে স্কুল দিয়ে এসে আমি আর প্রীতম ভেবেছিলাম এসে পরে একটু সারপ্রাইজ দেওয়া যেতেই পারে। তো যাই হোক, ওই জন্যই মানে ওর মুখে হাসিটা দেখার জন্যই এত কিছু করা আমার। তো এখানে প্রীতম আর আমি দুজন মিলেই সব কাজগুলো করছিলাম। আর এত বাইরে বৃষ্টি হচ্ছে, আগের দিনকের কাঁচাগুলোই শোকায়নি, আজকে এক গুচ্ছেক জড়ো হয়েছে। জানো তো মানে আমাদের প্রচুর কাঁচা হয়। তো আমি এখন প্রীতমকে ওটাই বলছিলাম যে ওয়াশিং মেশিনটা থাকলে তাহলে এক সাইডে ড্রাই করে নিতাম জামা কাপড়গুলো, আর হালকা করে মিলে দিলেই শুকিয়ে যেত। যাকগে, যে জিনিসটা নেই সেই জিনিসটাকে অত ভেবে লাভ নেই, যেগুলো করতে হবে সেটাই করার চেষ্টা করছি। একটা প্লাস পয়েন্ট কি জানো তো, আমাদের একটা বড় ঘর ফাঁকা আছে, ওখানেই দড়ি টাঙিয়ে আপাতত মেলা টেলা চলছে, মানে যেটা একদম স্টোর রুমের মতো করে দিয়েছি আপাতত। আমরা সাধারণত দুটো রুমই ইউজ করি, এই যে এই রুমটা আর হচ্ছে আমাদের বেডরুমটা।
আরেক
তো যে রুমটা আছে সেটাতে প্রমোশনের যে জিনিসগুলো আসে সেগুলো রাখা হয়, বক্সগুলো রাখা হয়, আরও অনেক কাজের জিনিস যেগুলো আমরা ইউজ করি না প্রতিদিন সেগুলোর মধ্যে রাখা হয়।
ও আমার
আমার কাছে আবদার করেছে, মানে অর্ক আমার কাছে একটা জিনিস আবদার করেছে, মা তোমার রুমে যেরকম একটা টেবিল ল্যাম্প আছে ওরকম কিন্তু আমাকে একটা কিনে দিতে হবে, আর তোমার ঘরে যেমন একটা টেবিল ক্লক আছে সেই একটা ক্লকও কিনে দিতে হবে, আর একটা সাইড টেবিলও কিন্তু কিনে দিতে হবে। মানে ভাবতে পারবে না, আমি তো ঘর সাজাতে ভালোবাসি, এখন আমার সাথে সাথে প্রীতম তো প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আবার আমাদের ছেলেও কিন্তু আমাদের দেখে দেখে শিখছে। আসলে কি জানো তো, ছোটোর থেকে যেমন দেখবে তেমনই বাচ্চারা শিখবে। আশেপাশের না পরিবেশটা ভীষণ পরিমাণে ম্যাটার করে জানো তো। এমন অনেক পরিবার আছে যাদের ভেতরটা দেখ মানে বাইরে থেকে দেখলে মনে হয় খুব ভালো, কিন্তু ভেতরে এত মানে পরিবেশটা খারাপ থাকে, যার কারণে সেইগুলো ফেস করতে মানে পরবর্তীকালে প্রবলেম ক্রিয়েট হয় বাচ্চাগুলোর উপর দিয়ে। আমি এরকম পরিবেশ কোনোদিনই আমার ছেলের জন্য চাইনি, জানো তো। যাই হোক, একটা ভালো পরিবেশ আমি আর প্রীতম দিতে পারছি, এটাই আমার কাছে অনেক বড়। আর এদিকে দেখো বিছানার চাদরটা এখন চেঞ্জ করলে একদমই চলবে না, তার কারণ বাইরে এত বৃষ্টি, জামা কাপড় শোকাতে চাইছি না, এই বড় বড় চাদরগুলো কেচে মিলবো কোথায়? তো ওই জন্য প্রীতমকে বললাম ভালো করে ঝেড়ে আমরা সুন্দর করে এগুলোকে আবার পেতে দিই। অনেকে লিঙ্ক চাইছো এগুলো কোথার থেকে নিয়েছো, দেখো লিঙ্ক আমি তোমাদেরকে প্রোভাইড করেই দিয়েছি, হয়তো তোমরা বুঝতে পারছো না। অনেকে বলছো লিঙ্কগুলো ক্লিক করলে যাচ্ছে না, তোমরা অ্যাবাউটে গিয়ে দেখতে পারো, সেখানেও কিন্তু লিঙ্কগুলো দেয়া আছে, বা ডেসক্রিপশন বক্সেও এখন আমি দিয়ে দিই লিঙ্কগুলো, চাদরের লিঙ্ক টিঙ্ক সবই দেওয়া আছে। আর অনেকে জিজ্ঞেস করেছো এই বেডশিটটা কি পিওর কটন? একদমই কটন, তোমরা যখন কিনবে দেখবে উপরে একদম মেনশন করা থাকবে। আর আমি কাচার পরও বুঝতে পেরেছি এটা পিওর কটন। আর ভীষণ মানে কাপড়টা যতটা ভালো প্রিন্টটাও ঠিক ততটা ভালো, আর এত কমফোর্টেবল, মানে অনেক চাদর হয় দেখবে শোয়ার পর প্রচণ্ড গরম লাগে, এটা কিন্তু একদমই না, মানে এত আরাম কি বলবো। যাই হোক, এখানে সুন্দর করে সব কিছু করে দেওয়া হলো। আর দেখো এখানে দুটো টিভির রিমোটের কভার নিয়ে আসা হয়েছিল, যেটা দিয়েছিল কভার তো দেয়নি, প্লাস্টিক দিয়েছিল, যাই হোক রিমোটের সাথে। তো ওইটা জানো তো অর্ক ছিঁড়ে দিয়েছে। তো আমি না কি করি জানো তো এখন, মানে যে কোনো জিনিস পরিপাটি করে রেখে দিই, ব্যাস পরিপাটি করে রেখে দিলে অর্কর নষ্ট করার চান্স একদম নেই, কারণ ও খুব ভালো করে জানে যে মা খুব ভালোবেসে ঘরটা সাজাচ্ছে, আমি যদি নষ্ট করি মা কষ্ট পাবে বা রাগারাগি করবে। ওই জন্য দেখো এই কভারগুলো কিনেছি। এখানে তিনটে কভার ছিল, দুটো টিভি রিমোটের জন্য ছিল, একটা এসির জন্য। এসি আর যেহেতু আপাতত নেই, তো ওই জন্য কভারটা তুলে রাখলাম, যখন কিনবো তখন নাই পরাবো। কভার মানে রিমোটের কভারগুলো খুব সুন্দর, বলো কিউট লাগছে আর দেখতেও সুন্দর লাগছে। তো চলো এতক্ষণ তো ঘর নিয়ে পড়েছিলাম, এবার রান্না নিয়ে পড়ি, মানে রান্নাগুলো সেরে ফেলি। এদিকে আলুটা কাটছি, আজকে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বানাবো। সেদিনকে যে মাছটা নিয়ে এলো সেই মাছটারই আজকে ঝোল বানাবো। বিশ্বাস করবেন এবারে মাছটা ভীষণ ভালো এনেছে, মাছটা এত টেস্ট মানে মিষ্টি। আর মাছ যদি ভালো হয় না তাহলে দেখবে মাছের ঝোল বলো মাছের তরকারি বলো যে কোনো জিনিস এত টেস্টি হয় কি বলবো। আর যদি মাছ ভালো না হয় না, মানে ভাবো টেস্ট নেই মিষ্টি নেই মাছটার মধ্যে, তাহলে দেখবে সেই মাছের রান্না যতই ভালো করে করো না কেন অতটা ভালো লাগে না। কিন্তু এবারে মাছটা আমার খুব ভালো লেগেছে, মানে খুব ভালো এনেছে মাছটা। যাই হোক এখানে পটলগুলো আমি কেটে নিচ্ছিলাম, আর পটলগুলোর মধ্যে একটু বীজ হয়ে গেছিলো, যেটা আমার খুব প্রিয়। অনেকে বীজটা ফেলে দেয়, বীজ ভালোবাসে না খেতে, কিন্তু আমার আবার যেন তো খুব ভালো লাগে, মানে কেউ না খেলে ফেলে দিলে না আমার আবার কষ্ট লাগে পটলের বীজ, জানো। আমার ওই পটলের বীজটা যে করম করম করে খেতে লাগে ওটা খুব ভালো লাগে।
আর উচ্ছের বীজ, এগুলো খুব ভালো লাগে। যাই হোক, এখানে পটলটা আলুটা কেটে নিচ্ছি। এই রান্নাটা করেই আমাকে আবার বাইরে ছুটতে হবে, বেরোতে হবে প্রীতমকে নিয়ে, তার কারণ আমার একটু বাইরে কাজ আছে। তো সেই কারণে আমি একবারে দুবেলার রান্নাটাই করে নিচ্ছি। পটলটা একটু বেশি করে দিয়েছি, আলুটা একটু বেশি করে দিয়েছি, আর মশলাটা বেটে নেবো, ব্যাস হয়ে যাবে। যখন স্কুলে পাস আউট হয়ে কলেজে উঠি না, তখন থেকে আমি ভাবতাম জানো যে আমি নিজে কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের স্বপ্নগুলো পূরণ করব। কিন্তু ওই যে মানে দেখো একটা প্ল্যানিং তো হয়ে থাকে, ওপর থেকে বানিয়েই এসছি, ভাগ্যে লিখিয়ে এসছি, তো সেই হিসেবে আমি সেইভাবে কিছুই করতে পারিনি। তবে হ্যাঁ, বরাবর চেষ্টা করে গেছি যে নিজে কিছু করব, সেটা রিসেলিং বলো বা কিছু না কিছু করেছি আমি, যাতে অন্তত নিজের খরচাটুকু নিজে বার করতে পারি, কারোর কাছে হাত যেন আমাকে না পাততে হয়। মানে এটার বিরুদ্ধে আমি বরাবরই ছিলাম জানো তো, যে আমি কারোর কাছে হাত পাততে নারাজ।
আমার
কাছে না মানে বড্ড বেশি আত্মসম্মান বোধটা অনেকটা বেশি জানো তো, মানে আমি চটচাট কারোর কাছ থেকে কোনো জিনিস চাইতেও পারি না, আর কি বলতো হাত পেতে নিতেও পারি না। এই দুটো জিনিস আমার মধ্যে আছে বলে এখনও পর্যন্ত মনে হয় সব কিছু ঠিক আছে। যাই হোক, মাছটা এদিকে আমি ভেজে নিচ্ছি। অনেকে বলছে দিদি কড়াইটা খুব ভালো, এটা কত সাইজের কড়াই? আমি তোমাদের সাথে যে লিঙ্কগুলো শেয়ার করি ওর মধ্যে দেখবে সাইজ থেকে শুরু করে যেই সাইজটা আমার কেনা আছে সেইটাই কিন্তু মেনশন করা থাকে। তাই আমাকে আলাদা করে কেউ জিজ্ঞেস করো না, কারণ আমাকে সব দেখতে হয় আবার ঢুকে ঢুকে। যাই হোক, পটল আর আলুটা দেখো এখানে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে।
আর আমি
আমি কিন্তু জানো তো এখন কম আঁচ দিয়ে রান্না করি, মাঝে মাঝে যেগুলো বেশি আঁচ দিয়ে করতে হয় করি, কিন্তু এখন কম আঁচ দিয়ে রান্না করি, আর রান্নাগুলোর টেস্টও খুব ভালো হয় জানো।
আগের একটা ভিডিওতে শিলা দাস, মানে যে ফেসবুক থেকে আমি বলছি, শিলা দাস আমাকে বলেছ, ঠিক বলেছো দিদিভাই, যে পরিষ্কার সে যেন সব দিক থেকে পরিষ্কার হয়, শুধু নিজে ফিটফাট থাকলে কি হয়। আর ওই ফেসবুকেরই ঝুমা চ্যাটার্জি বলেছে খুব ভালো লাগে তোমার কথাগুলো। সত্যি কথা বলতে আমি জানি না, আমার মনের কথাগুলি আমি আমার ভিডিওর মধ্যে বলার চেষ্টা করি, মানে আমার মনে যেগুলো চলে বা আমি আশেপাশে যে জিনিসগুলো ফেস করি সেগুলোই বলার চেষ্টা করি। তোমাদের ভালো লাগে, আমি আর কি বলবো সেখানে, তোমরা ভালোবাসো সেই জন্যই হয়তো ভালো লাগে। আর মল্লিকা ব্যানার্জি বলেছে হ্যাঁ ভেন্ডি দিয়ে কিন্তু মাছের ঝোল অনেক সুন্দর খেতে লাগে, আমার মা করে। একদম জানো তো, যারা করে তারা কিন্তু সত্যিই জানে যে ভেন্ডি দিয়ে মাছের ঝোল বা ডিমের ঝোল কতটা ভালো লাগে খেতে। আমিও না আগে ভাবতাম যে এই যে ভেন্ডিগুলো দেয়া হয় তো সেই ভেন্ডিগুলো তো অসুবিধা হয়ে যায়, গলে যায় সেই কারণে। তো তারপরে দেখতাম যে না, এটা গলে না, ঠিকঠাকই থাকে আর খুব ভালো লাগে। প্রীতমের তো ভীষণ প্রিয়। আর প্রীতমের আসলে ঝোল জিনিসটাই ভীষণ প্রিয়, এই যেমন মাছের ঝোল পটল দিয়ে, আলু দিয়ে, ভেন্ডি দিয়ে, এই ঝোল জিনিসটা খুব ভালোবাসে। তাই দেখবে আমাদের বাড়িতে একটু ঝোলটা বেশি হয়, ডালটা বেশি হয়, মানে ডালের থেকেও বেশি ঝোলটা বেশি পছন্দ করে। আর অনেকে বলো যে পেঁয়াজ রসুন দিয়ে সব ঝোল কেন করো, আসলে আমাদের বাড়িতে যেমনটা খায় তেমনটাই তো বানাবো বলো।
এটাই পছন্দ করে তাই বানাই। আর আমার মাঝে মাঝে জিরে আদা বাটা দিয়ে খেতে ভালো লাগে, আমি বানাইও, তবে ওই রেসিপি আমার মানে ওই ওই সিম্পল রেসিপিগুলো আমি শেয়ার করি না, ওই সিম্পল রেসিপিগুলো সবাই জানে তাই শেয়ার করি না। যদি বলো মাঝে মাঝে হয়তো করে দিতে পারি। তো এখানে পটল আলু যেরকমভাবে কষাই অ্যাকচুয়ালি মাছের ঝোল সেভাবেই কষালাম। তারপর একটু গরম জল অ্যাড করে দিলাম এর মধ্যে। এরপরে আর মাছটা দিয়ে দেবো যখন ফুটে আসবে। তবে এতদিন পর একজন আমাকে কমেন্ট করেছে, আলিয়া শেখ, সে বলেছে আচ্ছা ভেন্ডিটা যে গোটা গোটা দিচ্ছ কী করে বুঝবে পোকা থাকলে, কী করে বুঝতে পারবে যে ভেন্ডির ভেতরে পোকা আছে কি নেই? ওই যে মুখটা কাটছি, ওই মুখটা কেটে নেওয়ার পর কিন্তু বোঝা যায়। আর ভেন্ডির গাটা দেখলেও কিন্তু অনেক সময় বোঝা যায় ভেন্ডির ভেতরে পোকা আছে কি নেই। তো আমি অনেক দিন ধরে বানাচ্ছি তো, মানে আগে প্রথম প্রথম এটা আমিও ভাবতাম কি করে করব, কিন্তু এই জিনিসটা করতে করতে মানে এখন বলতে পারো শিখে গেছি কি করে বুঝতে পারে না পারে। আমি স্নান টান করে বেরিয়ে গেছিলাম, আমার একটু ব্যাংকে কাজ ছিল সেই কারণে। তো তারপরে এসে এই যে মাছের ডিমের বড়াটা ভাজছিলাম, মানে এটা অনেক দেরি হয়ে গেছে ভাজতে, আমি মেখে টেকেই গেছিলাম, একটু আলু সেদ্ধ মেখেছি, খুব নরম হয়। আবার আমার মা আবার আজকে একটা আলাদা রেসিপি দিল। আসলে প্রীতম আবার আমার মায়ের হাতের রান্না ভীষণ ভালোবাসে, মা খুব ভালোই মাছের ডিমের বড়া করে। ও আমাকে শুধু বলবে মায়ের মতো করতে পারিস না, মায়ের মতো এটা করতে পারিস না। আমার মায়ের হাতের রান্না ওর আবার খুব ভালো লাগে, সিম্পল তো ভীষণ ভালোবাসে। তো আমার মা আবার আজকে আলাদা রকম বললো, মা বললো আমি কিচ্ছু দিই না, শুধু বড়াটাকে ভাজি, ডিমটাকে ভালো করে মেখে নিই, শুধু পারলে একটু চালের গুঁড়ো দিস আর একটুখানি নুন দিই, আর কিচ্ছু দিই না। আমার মা বললো বেসন টেসন, তবে একদিন ওইভাবেই ট্রাই করব। আমার মা আবার পেঁয়াজ কুচি দিয়েছিলো সেদিন, মানে বড়াটা খুব সুন্দর হয় গো খেতে। তো যাই হোক, এখানে মাছের ডিমের বড়াটা করছি, এখানে কিছুটা খাবো, অর্ককে কিছুটা দেবো, আর প্রীতম রাতে এসে খাবে, তখন ওকে একটুখানি গরম গরম ভেজে দেবো। ব্যাস হয়ে গেল আমার মোটামুটি আজকের রান্না। আর যেই কাজটা করতে গেছিলাম সেই কাজটাও আমার মোটামুটি হয়ে গেছে। তো একটু মানে বৃষ্টির কারণে কিছু জিনিস আটকে গেল, বৃষ্টিটা না পড়লে আজকে পুরো কাজটাই হয়ে যেত, কিন্তু ওই যে একটুখানির জন্য আটকে থাকলো পুরো কাজটা আজকে।
আমি আম খেতে খুব ভালোবাসি, সেই কারণে প্রীতম বাজার থেকে সব থেকে দামি আর ভালো আমটা এনেছে। মানে দামি, দাম নিয়েছে ভালো রকমই, কিন্তু বিশ্বাস করবে না আমটা এতটাই মিষ্টি।
আমি কেনা আম এত মিষ্টি কোনোদিনও খাইনি, খুব মিষ্টি, মানে চিনির মতো মিষ্টি জানো, খুব মানে কি বলবো।
ওই চারটের মতো এনেছিল, দুটো খাওয়া হয়ে গেছিলো, এটা সব থেকে বেশি মিষ্টি। তো এটা খাবো এখন বসে বসে। আর সিনেমা দেখছিলাম একটুখানি, সিনেমা দেখতে দেখতে এখন খাচ্ছি। আজকে প্রায় তিন দিন ধরে একই রকম বৃষ্টি লাগিয়ে রেখেছে। যারা বাইরে কাজ করে তাদের জন্য ভীষণ অসুবিধা। ওয়েদারটা যদিও বা মানে ভালো করে দিয়েছে, জামা কাপড় শুকাচ্ছে না, তারপর সব কিছুরই তো সুবিধা অসুবিধা দুটোই আছে। বৃষ্টি মানে বর্ষাকালে যেমন সুবিধা আছে তার অসুবিধাও আছে, গরমকালেও তাই, শীতকালেও তাই।
ঋতু তো নিজের মতো করে পরিবর্তন হবে। এখন একদম মানে কন্টিনিউ বৃষ্টি হবেই দেখাচ্ছে, এই পুরো সপ্তাহটা হবে, জানি না কতদিন হবে। তো ওয়েদারটা ভালো করে দিয়েছে, কিন্তু এই যে যারা বাইরে কাজ করে আমাদের তো কষ্ট না, আমরা তো মানে এই আমি তো ঘরে তো বসে থাকি, কিন্তু যারা স্কুলে যে অর্ক স্কুল যাচ্ছে সকালবেলায় বাচ্চাগুলো স্কুল যাচ্ছে ওদের অসুবিধা, বাইরে যারা কাজ করছে তাদের অসুবিধা, এগুলো অসুবিধা এই আর কি। এই যে ডেলিভারি দিতে আসে দেখি পুরো সারাদিনটা ডেলিভারি দেয় ভিজে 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 ভিজে, খারাপ লাগে ওদেরকে দেখে, জানো তো। মানে গরমকালটাও তো দেখি এরকম মানে ভিজে ভিজে করে। তো আজকে টোকাটুকিকে একটুখানি রাইস দিলাম। অনেকে একজন বললে যে রাইস দেবে না, কিন্তু আমাকে একজন বলেছিলো যে রাইস দিতে, তো আমি জন্য দিই দিলাম এইমাত্র, খাওয়াও হয়ে গেল কিছুটা।
টোকাটুকি কত কিউট বটে।
ওদের খাঁচাটা বড় আনবো, কিন্তু বৃষ্টি পড়ছে তো এই কারণে সেই জন্য বেরোতেও পারছি না।
টোকাটুকি খুব কিউট বটে না?
তো চলো আজকে ভিডিওটা এইটুকুখানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।